বিলটি আইনে রূপান্তরিত হবে কিনা সেই নিয়ে অবশ্য ধোঁয়াশা তৈরি হয়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এই বিল আইনে পরিণত হওয়ার ক্ষেত্রে রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, এই ক্ষেত্রে রাজ্যপালের সম্মতি জরুরি, তারপরে রাজ্য সরকারের দায়িত্বের প্রশ্ন আসে।
এই ধরনের গুরুত্বপূর্ণ, মিনিংফুল, সংবেদনশীল বিল আনার ক্ষেত্রে যে process, procedure, rules, constitution, concurrent list সবটা মানা হয়েছে কিনা আমার অন্তত জানা নেই। আমি এ নিয়ে আজকে প্রশ্ন করতে চাই না, কিন্তু যারা এনেছেন সরকার পক্ষ, responsibility goes to state government. এই বিলের রুলসে পরিণত করার দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকার এবং যিনি বিল পেশ করেছেন on behalf of West Bengal state government, law and judiciary minister, as a whole chief minister যিনি ক্যাবিনেটকে লিডারশিপ দেন তাকে নিতে হবে।
বিরোধী দলনেতা কতগুলো কথা বললেন, রুলসে পরিণত করার দায়িত্ব কার্যকর হবে কি? গভর্নরকে, মাননীয় গভর্নরকে বলুন এটাকে সই করে দিতে বিলটা, তারপরে যদি কার্যকর না হয় তার দায়িত্ব আমাদের, তার দায়িত্ব আমাদের।